অলৌকিক ঘটনাই বলবো এটা। একজন যাত্রীর জন্য বিমান, একজন যাত্রীর জন্য বিমান দুইবার ফেরত এসেছে এবং সেই পাইলটের বিশ্বাস হয়ে গেছে যে এই যাত্রীকে না নিয়ে গেলে হয়তোবা বিমানটা যাবে না, এই যাত্রীকে নিয়েই যাবে। লিবিয়ার একজন যুবক বলতে পারি, নাম হচ্ছে আমের, আরও বড় নাম রয়েছে। তো সে চিন্তা করেছিল যে হজ করবে এবং মন থেকে পরিকল্পনা হজ করবে সে। সকল কাগজপত্র তার কমপ্লিট করা হয়ে গেছে, সে বিমানবন্দরে পৌঁছেছে, একে একে সবাই বিমানে উঠতেছে। তার কাগজ যখন সে দিল, তার নামের সাথে একজনের নামের এক ধরনের ঝামেলা তৈরি হয়েছে এবং তাকে এই বিমানে যেতে দেওয়া হবে না। তার মন ভেঙে গেল এবং সে মন ভাঙা বলবো না, এটা তার আত্মবিশ্বাস ছিল, একটু অন্যরকমভাবেই আমরা বিস্তারিত যেটা আসছে সেটা বলতেছি। তার আত্মবিশ্বাস বেড়ে গেল এবং সে ভেঙে পড়েছিল কিছু সময়ের জন্য এবং আশেপাশে বলছিল যে আমি হজে যাব, এই বিমান ফেরত আসবে, এই বিমান আমাকে নিয়ে যাবে। ব্যাপারটা, পরিবেশটা এমন তৈরি হয়েছে, তার বিশ্বাস ছিল তিনি হজ করার উদ্দেশ্যে বের হয়েছেন, তার নিয়ত এইটা, তার সে হজে যাবেই যে কোনোভাবে না যে কোনোভাবে। তো কি ভাগ্যের কি বলবো যে আমি, সে বিমানটা তাকে ছেড়ে আকাশে উড়াল দিল। সে লিবিয়া থেকে সৌদি আরব যাবে, লিবিয়া দিয়ে মিশর হয়ে সৌদি আরব যাবে। বিমানটার একটু ওড়ার পরেই বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা গেল, বিমানটা ব্যাক চলে এসেছে। আসার পরে যান্ত্রিক ত্রুটি ঠিক করা হয়েছে, তখনও তাকে ওই বিমানে চড়ায় চড়তে দেওয়া হয় নাই। বিমান আবারও উঠেছে, বের হওয়া বের হয়েছে। তো সেইখানে এইবার আবহাওয়া ব্যাপক পরিমাণে অন্যরকম পরিস্থিতি সৃষ্টি করতেছে, যাতে বিমান আর উড়ানো সম্ভব না, যাওয়া সম্ভব না। সেই বিমানটা আবারও ফেরত এসেছে। আসার পরে পাইলটের মনে মনে হয়েছে, আশেপাশের মানুষের সবার মনে মনে হয়েছে এটা কোনো একটা আভাস। এবং পাইলট বলতেছিল যে আমি তোমাকে ভাই নিয়েই যাব, একে ছাড়া আমি আর উড়বই না। সবাই সম্মান দিয়ে এরপরে তাকে হজ করার জন্য ওই বিমানে নিয়ে তোলা হয় এবং নিরাপদে যায় পৌঁছায়। এটা অলৌকিক ঘটনা না কি বলবেন আপনারা? সামাজিক যোগাযোগ মাধ্যমে এইটা ছড়িয়ে পড়েছে। এই কথাগুলো বাংলাদেশের মিডিয়াতেও এসেছে এবং অ্যাকুরেট কথা আমি বলতে পারলাম না, আমি জাস্ট প্রকাশ করলাম যে এটা একটা দৃষ্টান্ত। ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, আপনারাও জানেন, দেখেছেন, আমি আমার জায়গা থেকে আমি একটু শেয়ার করলাম। সত্যি অসাধারণ, অসাধারণ। সবার ইচ্ছা পূরণ হোক, আমারও ইচ্ছা আছে, আপনাদেরও হয়তো বা ইচ্ছা আছে, সবার ইচ্ছা পূর্ণ হোক। সবাই হজ করতে পারাটা একটা কি বলবো, অনেক সবার ইচ্ছা পূরণ হোক।